গাইজ, আমার কথাগুলো শুনে যাবেন। আজ আমার অনেক কষ্টের কথা একটা শেয়ার করব আপনাদের সাথে। দেখেন, আমি আমার মামার বিয়ে খাইতে গেছিলাম দুই দিনের জন্য, বাট আইসা দেখি আমার ঘরের তালা ভাঙ্গিয়া আমার সরালি মুরগি ছিল রে ভাই ছয়টা। আমার মুরগিগুলো দেখেন, আমার ঘর খালি করে ডিম সহ আমার চারটা মুরগি ডিম পারতো, আমার ডিমগুলা সহ আমার মুরগিগুলা চুরে নিয়ে গেছে। একটা মহিলার জন্য তার হাঁস মুরগি সবচেয়ে বড় সম্বল থাকে, যারা হাউস ওয়াইফ থাকে। আমি কত শখ করে আমার মুরগিগুলা পালতাম, আমার একদম নিঃস্ব করে আমার ঘরটা খালি করে সব নিয়ে গেছে। আমি যে কষ্ট বলবো এরকম মন মানসিকতাটাও আমি পাইতেছি না। চোর দূরের কোথাও না, আমার এই বাড়ির চিনা জানা যে সবসময় থাকে আসে, সে নিয়ে গেছে। কিন্তু আমার কাছে প্রমাণ নাই বলে আজ আমি কি বলতে পারতেছি না যে আমার মুরগিগুলা কেন নিছে। তো আল্লাহর কাছে চাই সব বিচারই আল্লাহ করে, আল্লাহ যেন এর বিচারও করে। আমার রিজিক কাইরা নিছে, আল্লাহ যেন ওদের রিজিক কাইরা নেয়। রে ভাই, আপনারা সবাই দোয়া করবেন আর আমার জন্য, আমার ধৈর্য যেহেতু আল্লাহ বাড়াইয়া দেয়, আমি যেন ধৈর্য ধরতে পারি। আমার জানেন বুক ফাইটা কান্না আসতেছে, আমি না কাউকে কিছু বলতে পারতেছি না, সহ্য করতে পারতেছি।